আবু লাহাব দুইটা বিষয় নিয়ে বড় অহংকার করতো। এক হলো আমার সম্পদ আছে, দুই হলো আমার পুত্র সন্তান আছে। পুত্র সন্তান আর সম্পদ নিয়ে অহংকার করত। মনে রাখবেন, কারো যদি সম্পদ আর সন্তান থাকে, এই সম্পদ সন্তান যেন আপনাকে অহংকারী বানায় না দেয়। আল্লাহ বলেন, ইন্নামা আমওয়ালুকুম ওয়া আওলাদুকুম ফিতনা, তোমাদের সম্পদ, তোমাদের সন্তান তোমাদের জন্য পরীক্ষা। সূরা মুনাফিকুনে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তুলহিকুম আমওয়ালুকুম ওয়ালা আওলাদুকুম আন যিকরিল্লাহ। হে ঈমানদার, তোমাদের সম্পদ, তোমাদের সন্তান তোমাদেরকে যেন আল্লাহর জিকির থেকে বিমুখ করে না দেয়, গাফেল করে না দেয়, আল্লাহর জিকির থেকে যেন সরায়া না দেয়। তাহলে সম্পদ আর সন্তান পরীক্ষা। সম্পদ সন্তান আল্লাহর থেকে দূরে নিয়ে যেতে পারে, তাই সম্পদ সন্তান এটা গর্বের না, এটা অহংকারের বিষয় না, এটা শুকরিয়ার বিষয়। বলেন, অহংকারের বিষয় না শুকরিয়ার? আবু লাহাব অহংকার করতো, আমার সম্পদও আছে, কে ঠেকায়, আমার ছেলে আছে মোহাম্মদ, আমার সাথে এত সহজে পারবা না। আল্লাহ বলতেছেন, মা আগনা আনহু মালুহু, আবু লাহাবের সম্পদ তার কোনো কাজে আসে নাই। ওয়ামা কাসাবা মিন ওয়ালাদ, ওয়ামা কাসাব, ওমা কাসাব দ্বারা উদ্দেশ্য ওমা কাসাবা মিন ওয়ালাদ, তাফসীরের কিতাবে আসছে ওমা কাসাব মানি ওমা কাসাবা মিন ওয়ালাদ, তার যে সন্তান সে আল্লাহর কাছ থেকে কামাই করছে, সন্তান কাজে আসে নাই। মূল ঘটনাটা কি? ঘটনা হলো বদর যুদ্ধে কারা জিতছে? মুসলমানরা। হারছে কারা? কাফেররা। তাহলে এইভাবে বলি, বদর যুদ্ধে কাফেররা শোচনীয় পরাজয় বরণ করার 7 দিন পর, কয়দিন পর? আবু লাহাবের গলার মধ্যে গুটি বসন্তের রোগ হয়েছে। এই বসন্তের রোগ হওয়ার পর সন্তানরা এখন আবু লাহাবরে ঘৃণা করা শুরু করছে। বসন্তের রোগ হওয়ার পর সন্তানরা আবু লাহাবকে ঘৃণা করা শুরু করছে। আরবের মধ্যে তারা বিশ্বাস করতো এটা যে বসন্তের রোগ এটা ছোঁয়াচে রোগ, আমার গায়েও আসতে পারে। ছেলেরা টেনশনে পড়ে গেল, বাপের শরীরের এই বসন্ত রোগ না জানি আমাদের গায়ে আসে। আবু লাহাব এই গুটি বসন্তের রোগে মারা গেল। মারা যাওয়ার পর ছেলেরা পালায় গেল। ছেলেরা কেন পালায় গেছে? তোর এই লাশকে হাত দিবে, হাত দিলে আমার গায়ে যদি আসে। আল্লাহ বলেন, মা আগনা আনহু মালুহু, সম্পদও কাজে আসে নাই। ওয়ামা কাসাব, আই ওয়ামা কাসাবা মিন ওয়ালাদ, তার যেই সন্তান, সন্তানও কোনো কাজে আসে নাই, লাশ রেখে বাঁচছে। সম্পদ ছিল, বসন্ত রোগে কোনো কাজে আসে নাই। সন্তান ছিল, লাশ রেখে বাঁচছে। 3 দিন লাশ পুড়ে রইছে, পইচা গন্ধ বের হওয়া শুরু হয়েছে। মক্কার কোনো মানুষ ধরতে আসে না, কারণ যে ধরতে আসে ওই টেনশন করে যদি আমার গায়ে আসে রোগ। যে ঘটনাটা করোনা ভাইরাসের সময় দেখা গেছে, কোটিপতির সন্তান মারা গেছে, কোটিপতির বাপ মারা গেছে, হুজুরে ফোন দিছে, হুজুর আপনি মরলে মরেন, আপনার জীবনের এত দাম আসেনি, আপনি আমার বাপের কবর দিয়ে আসেন। করোনার সময় এক এক আলেম 40 জন, 45, 47, 60 জন মানুষ দাফন করছে, কারণ হুজুর মানুষ, আপনি মরলে কি বাঁচলে কি।
কিছু বুঝতেছেন? আবু লাহাব মরে পড়ে রইছে 3 দিন, পস্তাছে লাশ, সম্পদও আছে সন্তানও আছে, সম্পদও কাজে আসতেছে না, সন্তানটা তো পালায় রইছে। 3 দিন পর যখন লাশ পইচা গন্ধ বের হবে, সন্তানদেরকে খবর দেওয়া হলো, তোমরা আসো, আইসে কি করবা করো, না হয়তো সমস্যা হবে, এই লাশ কি করবা। তারা আরেকজনের সহযোগিতা নিল, সহযোগিতা নিয়ে বলল, বাবার লাশটা কি করা যায়? কয় মক্কার উঁচু ভূমিতে নিয়ে যেতে হবে, যেখানে মানুষের চলাচল নাই, তো চলো নিয়ে চলি। লাশ আরেকজনের সহযোগিতায় মক্কার একটা উঁচু ভূমিতে নিয়ে গর্ত করলো। করার পর আপনার লাঠি দিয়ে দূর থেকে লাশটার এইভাবে ধাক্কাইতে ধাক্কাইতে ওই গর্তের মধ্যে ফেলে দিয়ে মাটি চাপা দিয়ে দৌড় পালায়া চলে আসছে। আল্লাহ বলেন, মা আগনা আনহু মালুহু, সম্পদও কাজে আসলো না, ওয়ামা কাসাব, সন্তানও কাজে আসলো না। কি শিখলাম এখান থেকে? সন্তান সম্পদ ইমান ছাড়া একদম নিষ্ফল, কোনো ফলাফল হবে না। যদি ইমান না থাকে সম্পদও কাজে আসবে না, সন্তানও কাজে আসবে না। আবু লাহাবরে কই রেখে আসছে বলেন? পাহাড়ে ওই গর্তে। এবার 3 নাম্বার আয়াতে কি বলে দেখেন, সায়াসলা নারান যাতা লাহাব, সে অচিরেই প্রবেশ করবে লেলিহান অগ্নিশিখাযুক্ত আগুনের মধ্যে, অগ্নিস্ফুলিঙ্গওয়ালা আগুনে সে প্রবেশ করবে অচিরেই। 3 নম্বর আয়াতের মাধ্যমে বোঝা যায় আবু লাহাবের সম্পদ সন্তান দুনিয়াতে যেমন কাজে আসে নাই, ঈমান না থাকার কারণে, ঈমান না থাকার কারণে আবু লাহাব মৃত্যুর পরেও তার পরকাল বরবাদ। ঈমান নাই, দুনিয়াতে সম্পদ সন্তান কাজে আসে নাই, ঈমান নাই, পরকালটাও বরবাদ। এই জন্য সম্পদ সন্তান কাজে লাগাইতে যেন পারি, আল্লাহ তৌফিক দান করেন। ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ইযা মাতাল ইনসান ইনকাতাআ।